আমি কখনো কবিতরকে এভাবে মাটি খেতে দেখিনি, তো আজকে আমি নিজে চোখে এই মাটি খাওয়া দেখে অবাক হয়ে গেলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আমি হ্যাপি বগুড়া থেকে বলছি, Bangladeshi Vlogger happy চ্যানেলে আপনাদেরকে আরও একটি নতুন ভিডিও দেখার স্বাগতম জানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের কবিতরগুলো কিন্তু মাটি খাচ্ছে। আমার মতো কে কে এই কবিতরের মাটি খাওয়া ফার্স্ট দেখতেছেন তো অবশ্যই কমেন্ট সেকশনে যেয়ে জানাবেন। তো এটা হলো আমাদের আরেক জোড়া কবিতর। তো এই কবিতরগুলো শাটিন কবিতর। তো দেখতেই পাচ্ছেন কবিতরগুলো খুবই সুন্দর আর খুবই কিউট। তো এই কবিতরগুলো আমার ভাই একবারে দেখেই কিন্তু কিনে নিয়েছে। জানেন এই কবিতরের দাম কত? তো এগুলো 1200 টাকা করে দুইটা কবিতর। মাশাআল্লাহ, কবিতরগুলো কিন্তু খুবই সুন্দর। আর দেখতে পাচ্ছেন আমি আঙুল দিলে এভাবে কিন্তু বারবার ও রাগ করে ঠোকর দিচ্ছিল আমার হাতে। আমার মতো কার কার কবিতর পছন্দ তো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন। তো আজকে হলো শুক্রবার, আর আমাদের এখানে দান খয়রাত করে শুক্রবারে। দেখতেই পাচ্ছেন ভিডিওতে একটি ফকির এসেছে। তো আমার দাদি এখানে ওকে চাল দিচ্ছে, যেহেতু ও একটু প্রতিবন্ধী টাইপের। তো ওর নাম ছিল ভোদর। তো ওকে আমি একটু ভিডিও করতে, ও কিন্তু বুঝতে পেরেছে আমি ভিডিও করেছি, তো মুস্কি কিন্তু হাসি দিয়েছে। তো আজকে আমার আম্মা দুপুরের খাবারের জন্য রান্না করেছে পোলাও। তো এখানে পোলাও রান্না করা হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা খুলে আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর এ পাশে ছিল মুরগির মাংস। তো মুরগির মাংস কিন্তু আলু দিয়ে খেতে খুবই মজা, আমার কিন্তু খুবই ভালো লাগে।
গ্রামের বাড়িতে
এভাবে একসাথে বসে কিন্তু সবাই মিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমাদের বাড়িতে সব পেরে একসাথেই কিন্তু আমরা খাবারটা খেয়ে নিয়েছি। তো মুরগির মাংস ছিল, সাথে ছিল এখানে ভাজি। তো আমরা এখন সবাই মিলে পোলাওটা বেড়ে নিয়েছি। তারপরে নিয়েছি সাথে লেবু। তো পোলাও রান্না করলে লেবুটা কিন্তু লাগেই, তো লেবু ছাড়া কিন্তু পোলাও খেতে ভালো লাগে না। তো এই লেবুটা কিন্তু আমাদের গাছ থেকে টাটকা ছিঁড়ে আনা একটি লেবু। তো লেবুর ঘ্রাণটা যেমন, তো খেতে কিন্তু খুবই ভালো। এখানে আমি মুরগির গিলা কলিজা এগুলো কিন্তু নিয়েছি।
তো।
আর মুরগি রান্না করলে আমার কিন্তু গিলা কলিজা খুবই পছন্দ। তো সাথে সাথে আমার ভাইও কিন্তু এগুলো পছন্দ করে। এই পোলাওয়ের চালটা কিন্তু আমাদের জমিতে লাগানো। তো নতুন ধানের এই পোলাওয়ের চালের যে পরিমাণ সেন্ট বের হয়েছে আপনাদেরকে কি বলবো, তো সারা ঘর কিন্তু গন্ধে ভরে যাচ্ছিল। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা খাওয়াটা শেষ করে নিচ্ছি।
তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তো রাতে ভাবলাম সবাই মিলে একটু চা করে খাই। তো ওই জন্য রাত্রে সন্ধ্যার সময় এই চাটা তৈরি করলাম। তো কেউ খাবে দুধ চা, কেউ খাবে র চা, আবার কেউ খাবে মশলা চা। তো আমি সব ধরনেরই চা করে নিলাম। আর এটা পাতাবাহার গ্রামের বাজার থেকে এই চা পাতিগুলো কিনে এনেছে আমার বাবা। এই তো আমি কিন্তু ভালো করে দেখে নিচ্ছিলাম। তারপরে এখানে আমি দুধ গরম করতে দিয়েছি। তো এর ভিতর আমি চা পাতিটা দিয়ে একসাথে গরম করে নিব। তারপরে আমি এই তো ঢেলে নিচ্ছি। এখানে রাত্রেবেলা সবাই মিলে তো চাটা খাওয়া হলো আর গল্প গুজব করা হলো। তো রাত্রেবেলা আমার আম্মা আবার রুটি বানাবে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, একটি করে লাইক এবং একটি কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকে তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।